এবার ভিডিও করো। আর তুমি এগিয়েও না ভাই, আমাকে এগোতে কোথাও লাগছে। আরে ভাই, ক্যামেরা ক্যামেরা হচ্ছে। লেভেলে থাকো।
আর আজকে থেকেই কেমন যেন পুজো পুজো লাগছে আমার দেখে, মনে হচ্ছে পুজোর দুর্গা পুজো শুরু হয়ে গেছে। আর খুব ভালো লাগছে, আপনারা আশীর্বাদ করবেন যাতে আরো ভালো ভালো ছবি উপহার দিতে পারি। এই পুজোর সময় আমার একটি ছবি রিলিজ হচ্ছে, কে কে জানে বলো তো? কি বলতে পারবে?
আমি বলবো দেবী চৌধুরানী।
হ্যাঁ বলো। একদম, তুমি ক পেয়েছো, ক। একদমই এই পুজোতে আমার ছবি দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে। আহ আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে এই ছবিটি। আমি চরিত্রটা যেটা অভিনয় করেছি যে চরিত্রে, তার নাম দেবী চৌধুরানী। আমার সাথে আছে আমাদের সবার প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি। তো অনেকদিন পর পুজো রিলিজ হচ্ছে, তো আমি চাইবো আপনারা সবাই মিলে হলে গিয়ে এই পুজোতে আরো অনেক অনেক ছবি রিলিজ হচ্ছে, আমি এখানে এসেছি, আমি আমার ছবির কথা বলছি, আপনারা সবাই যাবেন, হলে গিয়ে দেখবেন, খুব খুব ভালো লাগবে।